ত্রিভুজ তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ আকার বা আকৃতিকে ত্রিভুজ বলে। মানে তিনটে রেখা, যেমন এটা এ বি একটা রেখা, এই যে এ একটা রেখা, এই যে এটা একটা রেখা বিসি, এটা একটা রেখা এসি, তা তিনটে রেখাংশ দ্বারা আবদ্ধ আকার বা আকৃতিকে ত্রিভুজ বলে। হ্যাঁ, তাহলে বৈশিষ্ট্য কি? এখানে এবিসি তাহলে একটি ত্রিভুজ, বৈশিষ্ট্য কি? ত্রিভুজের তিনটে বাহু থাকে। হুম, এ বি একটা বাহু, বিসি একটা বাহু, সি এ একটা বাহু। ত্রিভুজে তিনটে কোণ থাকে, কোণ কি? এ বি সি একটা কোণ, বি সি এ একটা কোণ, আর এই কোণটার নাম কি? B A C. ত্রিভুজের তিন কোণের সমষ্টি এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। তিনটি কোণের সমষ্টি তাহলে কত হবে? সমষ্টি মানে তিনটে কোণের যোগফল, তিনটে কোণের যোগফল যেন কি হয়? একশো আশি ডিগ্রি হয়। ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু থাকে। হ্যাঁ, এ এখানে কি এ বি আর সি, এই তিনটে শীর্ষবিন্দু আছে। বাহুভেদে ত্রিভুজের শ্রেণীবিভাগ। সমবাহু ত্রিভুজ বলছে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য যেন পরস্পর সমান হয়, যেন এই বা এ বি, বিসি আর সি এ, হ্যাঁ, এই বাহুগুলোর দৈর্ঘ্য যেন পরস্পর সমান হয়। যেমন চিত্রে এবিসি একটি সমবাহু ত্রিভুজ। বৈশিষ্ট্য কি? এটি একটি সুষম ত্রিভুজ, তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, এর তিনটে বাহুর দৈর্ঘ্য কি সমান, কোন তিনটি সমান, এর কোন তিনটেও কি সমান হবে সমবাহু ত্রিভুজের। আর সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে যে ত্রিভুজের দুটো বাহু পরস্পর সমান, মানে দুটো বাহু পরস্পর সমান হবে, মনে করো এ বি আর এসি, এই দুটো বাহু পরস্পর সমান হবে, কিন্তু বিসিটা আলাদা হবে। যে ত্রিভুজের দুটো বাহু পরস্পর সমান হয় তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। যেমন চিত্রে এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য কি হবে? দুটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বললাম সমদ্বিবাহু ত্রিভুজে দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়, আর ত্রিভুজে দুটো কোণ, দুটি কোণ সমান হয়, মানে এই ত্রিভুজটার কি হয়, দুটো কোণ যেন সমান, এই কোণটা এই কোণটা তাহলে কি হবে, সমান হবে। তা দুটো যে কোনো দুটো কোণ তাহলে কি হবে, সমান। তোমার এই কোণটা এই কোণটা সমান হতে পারে, বা এই কোণটা এই কোণটা সমান হতে পারে, বা এই কোণটা এই কোণটা সমান হতে পারে, যে কোনো দুটো কোণ কি হবে, সমান হবে। সম হচ্ছে এবার বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান, মানে A B B C C A, তিনটে বাহুই কি হবে, অসমান হবে। হ্যাঁ, এই এ বি বি সি আর সি এ তিনটে বাহুই সমান নয়, অসমান মানে সমান নয়, তাকে কি বলবো, বিষমবাহু ত্রিভুজ। যেমন বৈশিষ্ট্য কি, তিনটে বাহুই অসমান আর তিনটি কোণ অসমান, এই কোণটাও এই কোণটার আলাদা মাপ, এই কোণটার আলাদা মাপ, এই কোণটাও আলাদা মাপ, মানে তিনটেই আলাদা। এবার কোণ ভেদে ত্রিভুজের শ্রেণীবিভাগ। এতক্ষণ কি হচ্ছিল? বাহু ভেদে ত্রিভুজের শ্রেণীবিভাগ হচ্ছিল, এবার হবে কি কোণ ভেদে ত্রিভুজের শ্রেণীবিভাগ। তাহলে কি কোণ ভেদে সমকোণী ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজের একটি কোণের পরিমাপ এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাকেই সমকোণী ত্রিভুজ বলবো। তাহলে যে ত্রিভুজটার এই একটা কোণের পরিমাণটা কি হবে? নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ এক সমকোণ মানে নব্বই ডিগ্রি হবে, তাকেই আমরা কি বলবো? সমদ্বিবা হচ্ছে সমকোণী ত্রিভুজ। একটা কোণ সমকোণ, তাকে বলবো সমকোণী ত্রিভুজ। যেমন চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। বৈশিষ্ট্য কি? এটি বলছে যে একটি কোণ অবশ্যই সমকোণ হবে। যে ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ কিভাবে বুঝবো? যেটা দেখবে একটি কোণটা সমকোণ মানে এক সমকোণ, মানে এক সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, একটা কোণ যেন সমকোণ হয়, মানে একটি কোণ অবশ্যই সমকোণ হবে। আর সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। যেটা সমকোণ হবে তার বিপরীত বাহুটাকে কি বলবো? অতিভুজ বলবো। অতিভুজই সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। তাহলে এই যে অতিভুজটা, এর বিপরীত বাহু কোনটা? এটা। এই অতিভুজটা কি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের বৃহত্তম বাহু। এটাকে কি বলছে? অতিভুজই হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। তাহলে এই বাহুটা কি হবে? সব থেকে বড় হবে। ওকে, সমকোণ সংলগ্ন বাহু দুটিকে লম্ব বা ভূমি বলে। এই যে সমকোণ সংলগ্ন মানে সমকোণের এই বাহুটিকেও কি বলবো? লম্ব, আর এটাকে বলবো ভূমি। ঠিক আছে। আর হচ্ছে এবার সূক্ষকোণী ত্রিভুজ। যে আমি বলছি যে সূক্ষকোণী সূক্ষকোণী ত্রিভুজ কাকে বলে? হচ্ছে যে ত্রিভুজের তিনটি কোণের প্রত্যেকটি সূক্ষকোণ তাকে সূক্ষকোণী ত্রিভুজ বলে। তাহলে যে ত্রিভুজের তিনটি কোণই কি হবে? সূক্ষকোণ হবে। এই যে মনে করো এই একটা ত্রিভুজ, এই তিনটে কোণই কি হবে? সূক্ষকোণ হবে। অর্থাৎ সূক্ষকোণ মানে আমরা কি বুঝি? মানে যে কোণের পরিমাণ কি এক সমকোণ অপেক্ষা কম বা বড়, কম বা ছোট। হ্যাঁ, মানে এক কম বা ছোট তাকে সূক্ষকোণ বলে। আমরা কি জানি কম মানে কি? মানে হচ্ছে কম মানে কি সবথেকে যেটা ছোট হয়, এক সমকোণ অপেক্ষা ছোটকে বলি আমরা কম, ঠিক তো? তাহলে এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলি আমরা সূক্ষকোণ। হুম, তাহলে যে কোণের পরিমাণ তাহলে কি এক সমকোণ অপেক্ষা কম বা ছোট তাকে সূক্ষকোণ বলে। তাহলে সূক্ষকোণী ত্রিভুজ কাকে বলবো? তাহলে যে কোণের তিনটি কোণের পরিমাণ মানে তিনটে কোণের প্রত্যেকটি সূক্ষকোণ তাকে সূক্ষকোণী ত্রিভুজ বলে। তাহলে তিনটে কোণই কি হবে? সূক্ষকোণ হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হবে, তাকেই কি বলবো? সূক্ষকোণী ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। মানে যে ত্রিভুজের একটি কোণটা মনে করো একটা কোণটা কি কি স্থূলকোণ। স্থূলকোণ আমরা কাকে বলি? যে কোণের পরিমাণ এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ অপেক্ষা কিন্তু ছোট তাকে স্থূলকোণ বলি। তাহলে যে কোণের পরিমাণ কি হবে? এক সমকোণ অপেক্ষা বড় হবে। তাহলে এক সমকোণ মানে আমরা কি জানি? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রির থেকে কি হবে? বড় আছে দেখো, কিন্তু দুই সমকোণ অপেক্ষা ছোট। দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাকে আমরা কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। ওকে, চিত্রে তাহলে এবিসি একটি এবিসি একটি স্থূলকোণী ত্রিভুজ। তার বৈশিষ্ট্য, এটি একটি স্থূলকোণ, একটি কোণ তাহলে কি থাকবে? স্থূলকোণ থাকবে, মানে নব্বই ডিগ্রির থেকে বড়, কিন্তু দুশো মানে দুই সমকোণ অপেক্ষা কি হবে? ছোট হবে। দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রির থেকে ছোট হবে। আর স্থূলকোণের বিপরীত দুইটি কোণ কি হবে? সূক্ষ্মকোণ হবে। স্থূলকোণের বিপরীত যে দুটো কোণ হবে সেগুলো কি হবে? সূক্ষ্মকোণ হবে। সূক্ষ্মকোণ মানে কি? নব্বই ডিগ্রি থেকে কম, নব্বই ডিগ্রি থেকে কমকে বলে সূক্ষ্মকোণ। ওকে।